দুজন মিলে চিন্তা মিলে চিন্তা করে এবং সেটা খালেদ মোশার সেটা পারমিশনও দিয়েছে পারমিশন দেওয়ার পরেই আমরা করতে পারি তাছাড়া করা সম্ভব না তো খালেদ মোশারও সেটা পারমিশন দিয়েছেন পারমিশন দেওয়ার পরে আমরা প্রত্যেক থার্সডে নাইটে আমরা নাইট ট্রেনিংয়ের জন্য সারা জন্য বাইরে বাইরে চলে যেতাম সময় থেকে শুরু করলেন এটা জুলাই থেকে জুলাই থেকে আমরা এভরি সেটা চলে যেতাম এবং এটার আইডিয়া ছিল দ্য এনি ডে উই ডু ইট দ্য মুভ দেন আমরা শুধু ওই থার্সডে ফ্রাইডে নাইটেই করব তাহলে আমরা ইউনিট নিয়ে আমরা বাইরে যেতে পারছি সুতরাং এটা কারো কোনো সন্দেহের কোনো কারণ হচ্ছে না হ্যাঁ সুতরাং সেই হিসাবে ডেট ফিক্স করো তো সেই হিসাবে ডেট ফিক্স করে সে করা হয় ফোরটিন ফিফটিন নাইটে so rather than the 14th, 14th and 15th, uh, august night, it is better it is friday and it is a good day. You see. so we pray to allah that with final judgment it will be god. if somebody uh, gets assassinated, so it is a question of life, so the god will decide whether it is justified or not. it may be a success or it may be a failure. so we are ready for both. আমি আর তখন কোনো যোগাযোগ করি না আমি নিজেই কোনো যোগাযোগ করিনি কারণ তাহার চেষ্টা করেছিলেন

সেই অবস্থায় চললো দেন আপনি এবং কর্নেল ফারুক ডিসাইড করলেন যে 14th এন্ড 15th নাইট হ্যাঁ দ্যাট ইজ সুইটেবল ফর আস অন্য কেউ ছিল নাকি চিন্তা না ওই ডেটের মধ্যে আমরা কাউকে শেয়ার করতে দেইনি দ্যাট উই ডিড নট উই ফাইন্ড ইট ইজ টু রিস্কি ইন দ্য মেইন টাইম অগাস্টে হ্যাঁ সেকেন্ড উইকের বিগিনিং একদিন ফারেকুর বোন আবার তখন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি পড়ে আর্কিটেকচার পড়ে ও একদিন এসে আমার কাছে বললো যে রশিদ ভাই ইউনিভার্সিটিতে আমি কিছু কথা শুনতেছি কি কথা তো বললো যে ইসেতে। ওরা মনে করে মানে আওয়ামী লীগ যারা করে আর কি ওই গ্রুপের থেকে দু কয়েকজন এসে আমাকে গত তিন চার দিনে প্রত্যেক এসে বলে যে দেখো একটা খবর আছে যে আর্মির থেকে কিছু হতে যাচ্ছে শেখ মুজিবের অ্যাগেনস্টে সুতরাং সেটাতে তোমার ভাই জড়িত আছে এবং ওদেরকে এই তখন আবার ই করছিল আপনার একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল শেখ মুজিবের ঢাকা ইউনিভার্সিটিতে অন আগস্টে সকালে হ্যাঁ একটা প্রোগ্রাম হওয়ার কথা সব জায়গার থেকে আওয়ামী লীগের স্টুডেন্ট লিডার সেই পড়ে আসছে এবং ওই মিটিংটার পরে ওদের বললো যে ওদের স্টুডেন্টদের আইডিয়া হলো দে উইল ডিক্লেয়ার হিম এজ দ্য লাইফ লং প্রেসিডেন্ট এবং ওই মিটিংটার পরেই দেন হি উইল অর্ডার দ্যাকশন ইন দিয়া তো আমি বললাম যে আমি তো এমন কিছু জানি না তো তোমার ভাইয়ের ব্যাপারে বলছে তো আমার ব্যাপারে তো বলা না তুমি ভাইকে জিজ্ঞাসা করো তো ভাইকে কথা বললে তো সে বলেছে দূর দূর আসলে তো আমি এটা শুনতেছি আমার প্রত্যেক দিনে এসে কেউ না কেউ আমাকে বলতেছে আওয়ামী লীগের যেহেতু আমি ইউনিভার্সিটিতে পড়ি আওয়ামী লীগের স্টুডেন্ট লিগে সবার সাথে আমার জানাশোনা পরিচিত আমি বললাম যে দেখো ওগুলি কিছু নেই এরকম গুজব কত কিছুই করে তো আর যদি ওদের এমন কোনো সন্দেহ তাই গেলে ম্যাক্সিমাম চাকরি থেকে বের করে দিবে আগেও তো অনেকে বেরিয়েছে যে যেউদ্দিন বেরিয়েছে ডালিম বেরিয়েছে তাহার বেরিয়েছে মঞ্জুর বেরিয়েছে তো বের করে দিলে আমরা বের করে যাবো তো অসুবিধাটা কী এটা না যে আর্মি চাকরি না করলে আমাদের খাওয়া চুটবে না যে উই হ্যাভ দ্য ক্যাপাসিটি টু নো সারভাইভ ওটা বলে আমি ই আমি দেখলাম যে ওকে অ্যাজ লং এজ হি ডাজ ইট আফটার ফিফটিন্থ অগাস্ট দেন ইট ইজ ফাইন বিকজ উই নো হোয়াট এভার উই ডু অর উই আর ডুইং ইট অন সো দ্যাট ডিড নট ওরি মাস উই উইল বি আপনাদের দুইজনের ফ্যামিলিতে কেউ কি এটি আজ করতে পেরেছিলেন যে আপনারা এবং না এটা ফ্যামিলি তো কারোর বললে কি আপনি কোনো ফ্যামিলি কি রাজি হবে নাকি যে আমার বলছে তারা কোনো ভাবে স্পেশালি রিস্কি কু হ্যাঁ এজ এ আর্মি চিফ অফ স্টাফ কু করা ইজ डिफरेंट দেন আর্মি চিফ অফ স্টাফ যেখানে ইনডাইরেক্ট রোল আর সেইখানে ইউনিট কমান্ডারস প্লেইং দা ডাইরেক্ট রোল তো সেইখানে ইট ইজ মোর রিস্কি তো ওইভাবে তো আপনি ফ্যামিলিকে বলার তো কিছু নেই তখন ইয়ে সফিউল বাট স্টিল উই কনসিডার দ্যাট ইয়ে ইজ অলসো দ্য চিফ ডিপটি চিফ

ওই সময়ে সিও ছিল কর্নেল শাহজাহান এবং ও সাপোজ টু মোবিলাইজ দি সিক্সটিন বেঙ্গল ফ্রম জয়দেবপুর ফার্স্ট বেঙ্গল রেজিমেন্ট ব্রিগেড হেডকোয়ার্টার ঢাকা ব্রিগেড হেডকোয়ার্টার তার কিছুদিন আগেও সে ছিল ফার্স্ট বেঙ্গল রেজিমেন্টে ছিল তো এটা ওর দায়িত্ব ছিল তো চোদ্দ তারিখে বিকালে যখন শাহজাহানের সাথে সাথে কথা হলো তখন সে বললো যে দেখো আজকেই আমার ইউনিটকে নিয়ে একটা আর্মি হেডকোয়ার্টার একটা ডেমনস্ট্রেশন ছিল গত এক সপ্তাহ ধরে বিজি আর আজকে সেই ডেমনস্ট্রেশনটা হয়েছে এবং আমি জানি সেটা ডেমনস্ট্রেশন হয়েছে না বলা হয়েছে ও তখন বললো আমি করতে পারছি না কারণ আমার ইউনিট ইউনিটন ছিল সারাদিন আর আগেও এক সপ্তাহ এটার প্রিপারেশনে গেছে তো আমাদেরও দাওয়াত ছিল কিন্তু আমি যাইনি কাজে ব্যস্ত বলে তো ও বলে যে আমার পক্ষে তো এখন আর্মি চিফ যাওয়ার সময় দুই দিনের ছুটি ঘোষণা করে গেছে যে ডেমনস্ট্রেশন ভালো হয়েছে নর্মাল আফটার ডেমনস্ট্রেশনে মাস কাজ করছে সোলজাররা তারপরে লাস্ট ডেতে যখন এটা ভালো হয় তখন নর্মালি একদিন দুই দিনের ছুটি দিয়ে যায় বলে এখন আর্মি চেফ এটা তো দুই দিনের ছুটি দিয়ে গেছে সুতরাং এখানে আমার দ্বারা তো সম্ভব হচ্ছে না ছুটির মধ্যে বের করে দেন ইট বিকামস ডাউটফুল তারপরে হাফিজকে দেওয়া হল তো হাফিজ বলে যে আমি তখন বিএম পোস্টিং করে দিয়েছি তবে আমি চেষ্টা করবো কোনোভাবে

তো সেখানে দেখলাম যে আমার ইউনিট আর ফারুকের ইউনিট দুইটি আমাদের কাছে তো একটা কথা আছে আমি যখন আসি যখন তাহারের সাথে কথা বলা হয় তখন আমি ফারুককে একবার জিজ্ঞাসা করেছিলাম যে ফারুক একটা জিনিস তোমার ইউনিটটা সেটা কমান্ড করেছে মেজর মজিদ জলিল ইজ নাও দি চেয়ারম্যান অব দিএস জেএসি এখন যেহেতু জেএসডির একটা আলাদা এজেন্ডা আছে তোমার ইউনিটে সেটার ইনফিলট্রেশন কতটুকু সে বললো যে না আমার এখানে কোনো ইনফিলট্রেশন নাই আমি না স্টিল তুমি এটাকে ইউ টেক কেয়ার অফ দ্যাট অ্যান্ড ইউ লেট মি নো কারণ আমার কাছে এখন সময় নাই যে আমি তোমার ইউনিটে গিয়ে সোলজারদের সাথে কথা বলবো আর আস্তে আস্তে কথা বের করব তো এটা তোমার ডিউটি তুমি সব সময় লাফাচ্ছ যে কু করতেই হবে সুতরাং এই জিনিসটা তোমার বুঝা উচিত তা না হলেও এটা একটা ডেঞ্জারাস ই হবে গেম হবে যেটাতে আমরা আটকিয়ে যাব সে বলে না ওরকম কিছু না সব ঠিক আছে তো টু আই সি লোক দ্যান আই ট্রাস্ট আই ক্যানট হ্যাভ দ্য ব্রিচ অফ ট্রাস্ট নাও আই সি ইট ওয়াজ ই অল থ্রু আউট ফর লাস্ট ইউ টু ইয়ার্স ইট ওয়াজ ইউর ইনিশিয়েটিভ অ্যান্ড অল যদিও আমি ছিলাম না বাট এখন এসে দেখতেছি যে আমার আর কোনো উপায় নেই সেটাকে চেষ্টা করতে হবে যে এটাকে সাকসেসফুল করা যায় আই দ্যাট ইজ মাই ট্রায়াল আদারওয়াইজ আমার কোনো সুযোগ থাকলে আমি এটাতে আমি যশোর চলে গেলে আমি এটার থেকে বেঁচে যেতাম মানে আই উড বি ভেরি হ্যাপি তো এরকমভাবে এখন যেভাবে জড়ানো হয়েছে সুতরাং একটা না একটা কিছু করতে হয় সেই জন্য আমি করছি এবং আই ওয়ান্ট দ্যাট ইফ আই ডু ইট আই শুড ট্রাই টু মেক ইট সাকসেসফুল রেস্ট আল্লাহ উইল ডিসাইড সো দেন উই হ্যাভ মুভড অ্যাকর্ডিংলি দি ফারুক হ্যাজ ব্রিফ দ্য ফারুক হ্যাজ প্রিপেয়ার্ড মিলিটারিলি

তো সেইখানে গিয়াও ব্রিফ করছে এবং আমি তখনও আমি ব্যস্ত ছিলাম যে টু মেক দি অ্যারেঞ্জমেন্ট উইথ মুস্তাক অ্যান্ড পলিটিক্যাল সাইড কী হবে না ইট ইস কোয়াইট ওয়ারি সাম ইট ইজ নট অল দ্যাট অ্যান্ড ইজি গেইং সো ইন দ্য মেড ওয়ান থিং হ্যাপেন ওই দিনই বিকেলবেলায় থার্সডেতে কেলবেলায় একটা ইন্ডিয়ান হেলিকপ্টার ক্র্যাশ হয় এবং ওইখানে ওদের কতগুলো অফিসার ছিল সবাই মারা যায় দেন হোল আর্মি হেডকোয়ার্টার অ্যান্ড দি ইভেন গভর্নমেন্ট অল বিজি টু কালেক্ট দ্য ডেড বডিজ অ্যান্ড সেন্ড ইন্ডিয়া সো দেো লট অফ টেনশন তো সেই হিসাবে তা আমি দেখলাম যে এইটাও একটা ইনসিডেন্ট যেটা ভালোই সবাই ব্যস্ত আছে টো দে উই মুভড অ্যাকর্ডিং টু আওয়ার ডিসিশন ফারুক গারু সো এইখানে দেয়ার ওয়াজ নেভার অ্যান্ড এনি আইডিয়া টু অ্যাসেসিনেট এনি দি ফ্যামিলি মেম্বার্স

But he, uh, he is considered to be one of the most dangerous করে ওদের ব্যাপারে কথা বলছে গুলো আমি ওদের একজনের কেউ আমি ই করতে চাই না